আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে প্রেরণ করেছেন অসংখ্য নবী ও রাসূল। তারা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দ্বীন ও শরীয়ত অনুযায়ী মানুষকে পথ প্রদর্শন করেছেন। তাদের প্রত্যেককে বিশ্বাস করা ও অন্তর থেকে ভালোবাসা হল ঈমান। কিন্তু আমাদের এই বিশ্বাস ও ভালোবাসাকে সুযোগ মনে করে অমুসলিমরা তাদের নামে ছড়িয়েছে যাচ্ছে তাই কল্পকাহিনী। তারা নিজেদের অনুসৃত নবীকে ছাড়া অন্যান্য সকল নবীর চরিত্রে লেপন করেছে নোংরা কালিমা, এবং এতটুকুতেই তারা ক্ষান্ত হয়নি, বরং তাদের হাতে রচিত ধর্মীয় বইপুস্তক এবং পশ্চিমা ডিরেক্টরদের পরিচালিত মুভি সিরিয়ালেও সেসব নোংরা মন গড়া বিকৃত ঘটনাসমূহ চিত্রায়িত হয়েছে। তাদের উদ্দেশ্যমূলক প্রচারিত সেই বিকৃত ধারণা দূর করতে ও সঠিক ইতিহাসের আলোকে যথাযথ মূল্যায়ন করতে দর্শকদের সামনে সিটিভি স্কলার তুলে ধরবে হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনী। একটি দ্রষ্টব্য, পূর্ববর্তী নবীগণের ঘটনা কুরআন ও হাদিসে যতটুকু বর্ণিত তা খুবই সামান্য এবং যতটুকু না হলেই না সে পরিমাণ। আর তাদের অধিকাংশ ঘটনা বিস্তারিত বর্ণিত হয়েছে ইহুদিদের ধর্মীয় গ্রন্থাদিতে। এসব বর্ণনার ব্যাপারে তিনটি প্রতিষ্ঠিত মূলনীতি স্মরণ রাখতে হবে। এক, যা কিছু কোরআন ও সহিহ হাদিস সমর্থন করে তা বিশ্বাস করা আবশ্যক। দুই, যা কোরআন ও সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক তা পরিত্যাজ্য। তিন, যেসব বর্ণনা কোরআন ও সহিহ হাদিস দ্বারা সমর্থিত বা পরিত্যাজ্য নয় তা বর্ণনা করতে কোনো আপত্তি নেই। জন্ম ও বংশধারা। হযরত আইয়ুব আলাইহিসসালামের জন্ম আধুনিক জর্ডানে। আরবিতে আইয়ুব অর্থ অধিক তওবাকারী, অধিক প্রত্যাবর্তনকারী, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী। বাইবেলে তার পরিচয় দেওয়া হয়েছে জব নামে। তিনি ছিলেন বনি ইসরায়েলের প্রতি প্রেরিত একজন নবী। তিনি পিতার দিক থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং মাতার দিক থেকে হযরত লূত আলাইহিসসালামের বংশধর ছিলেন। আর হযরত লূত আলাইহিসসালাম যেহেতু ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা ছিলেন, তাই উভয় বংশধারা এখানে এসে মিলিত হয়ে গেছে। তবে পূর্বপুরুষদের ধারাবাহিকতা নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ রয়েছে। ইবনে ইসহাকের মতে আইয়ুব আলাইহিসসালামের বংশধারা হল আইয়ুব ইবনে মুস ইবনে জারা ইবনুল ইস ইবনে ইসাক ইবনে ইব্রাহিম খলিল আলাইহিসসালাম। কেউ কেউ বলেছেন আইয়ুব ইবনে মুস ইবনে রাবিল ইবনুল ইস ইবনে ইসাক ইবনে ইয়াকুব আলাইহিসসালাম। কেউ কেউ বলেছেন হযরত আইয়ুবের পিতা সেই ইমানদারদের একজন যারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের দিন ঈমান এনেছিলেন। কিন্তু প্রথম মতই অধিক প্রসিদ্ধ, কেননা তিনি ছিলেন ইব্রাহিম নবীর বংশধর। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তার ইব্রাহিমের বংশধরদের মধ্যে রয়েছে দাউদ, সোলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুন। সূরা আনআম আয়াত চুরাশি।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। বিবাহ। হযরত আইয়ুব আলাইহিসসালাম হযরত ইউসুফ আলাইহিসসালামের কন্যাকে বিয়ে করেন। আমাদের দেশে আইয়ুব আলাইহিসসালামের স্ত্রীর নাম বিবি রহিমা হিসেবে প্রসিদ্ধ হলেও এ ব্যাপারে ঐতিহাসিকগণ ভিন্ন মত পোষণ করেছেন। ঐতিহাসিক আল্লামা ইবনে কাসিরের মতে স্ত্রীর নাম ছিল লাইয়া, আর বিভিন্ন বর্ণনায় মাইশা, রহমা এবং রহিমা নামটি পাওয়া যায়। তার গর্ভে একটি সন্তান জন্ম নেয় বিসিন নামে, যিনি পিতার পরবর্তীতে নবী হয়েছিলেন। তিনি জুলকিফল নামে পরিচিত। নবুয়ত লাভ। কোরআনুল কারিমে বর্ণিত নবী রাসূলগণের মধ্যে আইয়ুব আলাইহিসসালামের নাম তেরো নম্বরে বর্ণিত হয়েছে। তিনি নবী ইয়াকুব আলাইহিসসালামের যুগে কোনো এক সময় নবুয়ত লাভ করেন। কোরআন মজিদের মোট চারটি সূরায় আটটি আয়াতে তার আলোচনা এসেছে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আইয়ুব আলাইহিসসালাম অঢেল সম্পদের মালিক ছিলেন। তার ছিল প্রচুর বিত্ত বৈভব, অনেক গবাদি পশু, কৃষিজমি এবং এগুলো দেখাশোনা করার জন্য অনেক দাসদাসী ছিল। এসব সম্পদ ছাড়া আরও ছিল প্রচুর সন্তান ও আত্মীয় স্বজন। আল্লাহ তাআলা পরীক্ষার জন্য তার থেকে সব নেয়ামত গুটিয়ে নেন, সব সম্পদ ধ্বংস করে দেন এবং আইয়ুব আলাইহিসসালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করেন। তখন শুধু জিহ্বা ও হৃৎপিণ্ড ব্যতীত তার পুরো শরীরে রোগ দেখা দেয়। এই দুই অঙ্গ দ্বারা তিনি আল্লাহকে স্মরণ করতেন। রাত দিন শুধু আল্লাহর তাসবিহ পাঠে রত থাকতেন। রোগ যত স্থায়ী হতে লাগল, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলে দূরে সরে যেতে থাক। একে একে সবাই তার থেকে বিচ্ছিন্ন হয়ে তাকে একঘরে করে রাখল। তখন তার একমাত্র স্ত্রী ছাড়া অন্য কেউ সঙ্গ দিল না, কেউ তার খোঁজ খবরও রাখত না। নবীপত্নী স্বামীর অধিকার, ভালোবাসা ও অনুগ্রহের কথা মনে রেখে তার সেবায় নিয়োজিত থাকলেন এবং তার অবস্থার উন্নতি অবনতির প্রতি লক্ষ্য রাখতেন। প্রাকৃতিক প্রয়োজন সারতে সাহায্য করতেন এবং অন্যান্য প্রয়োজনীয় কাজকর্ম করে দিতেন। কিন্তু এভাবে তার স্ত্রীও ক্রমশ দুর্বল হতে থাকেন। প্রবল অর্থসংকট দেখা দেয়। বাধ্য হয়ে স্ত্রী মানুষের বাড়িতে কাজ করেন এবং সেই পারিশ্রমিক দিয়ে স্বামীর খাবার দাবারের ব্যবস্থা করতে থাকেন। স্বামী স্ত্রী উভয়ে সম্পদ ও সন্তানাদি হারিয়েছেন। অর্থের অভাব, মানুষের অবহেলা, এসব প্রতিকূল অবস্থায়ও স্বামী স্ত্রী উভয়ে অত্যন্ত ধৈর্যের সাথে আল্লাহকে স্মরণ করেন। অথচ সম্পদ, ঐশ্বর্য, বন্ধুবান্ধব ইতিপূর্বে সবই তাদের ছিল। দিন দিন যত বিপদাপদ বাড়ছিল, আল্লাহর প্রতি আইয়ুব আলাইহিসসালামের প্রশংসা ও কৃতজ্ঞতাও ততই বাড়ছিল। পরবর্তীতে তার এই ধৈর্য ধারণ প্রবাদে পরিণত হয়ে গিয়েছিল। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা করা হয় নবী।
গণের, তারপর সত্যপন্থী লোকদের, এরপর দিনদারি বা ধার্মিকদের স্তরভেদে পর্যায়ক্রমে এ পরীক্ষা চলে। যদি সে দৃঢ়তার সঙ্গে দিনের আনুগত্য করতে থাকে তবে তার পরীক্ষাও কঠোরতর হয়। ঐতিহাসিকগণের মতে পৃথিবীতে হযরত আইয়ুব আলাইহিসসালামেরই সর্বপ্রথম বসন্ত রোগ হয়েছিল। কারো মতে তিন বছর, কারো মতে সাত বছর কয়েক মাস এ রোগ স্থায়ী হয়েছিল। আঠারো বছরেরও কথা বর্ণিত আছে। ধীরে ধীরে যখন মানুষের মাঝে জানাজানি হয়ে গেল যে এ মহিলা আইয়ুবের স্ত্রী, তখন আর তারা তাকে কাজে নিতে আগ্রহী হল না। তাদের ভয় হতো এর কারণে আইয়ুবের রোগ হয়তো তাদের দেহে সংক্রামিত হবে। তাই নিরুপায় স্ত্রী কোথাও কাজ খুঁজে না পেয়ে অবশেষে জনৈক সম্ভ্রান্ত ব্যক্তির কন্যার কাছে খুব উন্নত মানের খাদ্যের বিনিময়ে নিজের চুলের দুটি বেনির একটি বিক্রি করে দেন। তারপর সে খাদ্য নিয়ে তিনি স্বামীর কাছে উপস্থিত হলে স্বামী আইয়ুব আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, এ খাবার কোথায় পেলে? স্ত্রী জানালেন, মানুষের কাজ করে সংগ্রহ করেছি। পরের দিনও স্ত্রী কোথাও কাজ না পেয়ে অবশিষ্ট বেনিটিও খাদ্যের বিনিময় বিক্রি করে দেন। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম এবার অসন্তুষ্ট হন এবং কসম করেন, কোথা থেকে কিভাবে এ খাদ্য তিনি পেলেন না বলা পর্যন্ত তিনি তা খাবেন না। তখন স্ত্রী নিজ মাথা থেকে ওড়না সরিয়ে দেখান। আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর মাথা মুণ্ডিত দেখে আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সকল দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি।
আলহামদুলিল্লাহ, সিটিভি বাংলা এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই সিটিভি বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। সিটিভি বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি সিটিভি বাংলা ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
হযরত আইয়ুব আলাইহিসসালামের দুই ভাই ছিল। একবার তারা তাদের অসুস্থ ভাইকে দেখতে এলো, কিন্তু তারা আইয়ুব আলাইহিসসালামের অবস্থা দেখে কাছে ঘেঁষল না, বরং দূর থেকে বলাবলি করল, আইয়ুবের মধ্যে কোনো কল্যাণ থাকলে আল্লাহ এভাবে তাকে এমন কঠিন পরীক্ষায় ফেলতেন না। তাদের এ কথায় তিনি খুব কষ্ট পান। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তার দোয়ায় সাড়া দিলেন। এরপর তিনি সিজদায় পড়ে যান এবং বলেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার বিপদ দূর না করা পর্যন্ত আমি মাথা উঠাব না। সত্যি বিপদমুক্ত না হওয়া পর্যন্ত তিনি আর মাথা উঠাননি। অপর এক বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালামের রোগ আঠারো বছর স্থায়ী হয়েছিল।
কাছের ও দূরের সকল লোক তাকে পরিত্যাগ করে চলে যায়, কিন্তু দুই ব্যক্তি পরিত্যাগ করেননি। তারা ছিল তার দুই ভাই। এই দুই ভাই ছিল তার খুব আদরের। সকালে ও বিকালে তারা আইয়ুবের কাছে আসত। একদিন এক ভাই অপরজনকে বলে, দেখো, আল্লাহ জানেন আইয়ুব এমন কোনো গোপন পাপ করেছে যা অন্য কোনো লোক কখনো করেননি। অপরজন বলল, কি সেই পাপ? উত্তরে বলল, আজ আঠারোটি বছর সে রোগে ভুগছে, আল্লাহ তাকে রহমত করেননি, রোগ থেকে মুক্তি দেননি। বিকেলে যখন তারা এলো তখন দ্বিতীয় ভাইটি আর ধৈর্য ধারণ করতে পারলেন না। আইয়ুব আলাইহিসসালামের কাছে তা বলে দিল। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, তুমি কি বলছো তা আমি বুঝতে পারছি না, তবে আল্লাহ জানেন একবার আমি দুই ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলাম, তারা পরস্পর ঝগড়া করছিল এবং কথায় কথায় আল্লাহর নাম নিচ্ছিল। আমি বাড়িতে এসে তারা যে অনুপযুক্ত পরিবেশে আল্লাহর নাম নিয়েছে সেজন্য তাদের পক্ষ থেকে কাফফারা আদায় করেছিলাম। আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। হযরত আইয়ুব আলাইহিসসালাম প্রাকৃতিক প্রয়োজনে বাইরে যেতেন। প্রয়োজন শেষ হলে স্ত্রী তার হাত ধরে নিয়ে ভেতরে নিয়ে আসতেন এবং তার জায়গা মতো বসাতেন। একবার স্ত্রী দেরি হয়ে গেল আসতে, এ সময় আল্লাহ ওহী পাঠালেন, হে আইয়ুব, তোমার পা দ্বারা মাটিতে আঘাত করো, এই তো গোসলের ও পান করার ঠান্ডা পানি। আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক পা দ্বারা মাটিতে আঘাত করলেন। আল্লাহ তাআলা সেখান থেকে একটি ঝর্ণা প্রবাহিত করে দিলেন, যার পানি ছিল খুব শীতল। আল্লাহ তাকে এ পানিতে গোসল করতে ও তা পান করতে হুকুম দিলেন। তিনি তৎক্ষণাৎ তাই করলেন, আর সাথে সাথে তার সমস্ত ব্যথা বেদনা ও তার দেহের সব রোগ ক্ষত দূর হয়ে গেল। আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করলেন এবং তার চেহারাকে পূর্বের ন্যায় সুদর্শন করে দিলেন। বেশ কিছুক্ষণ পর যখন স্ত্রী আইয়ুব আলাইহিসসালামের কাছে এলেন ও তাকে দেখতে লাগলেন, তখন তার স্ত্রী তাকে চিনতে না পেরে বললেন, আল্লাহ তোমার ভালো করুন, এখানে আল্লাহর নবী রোগগ্রস্ত অবস্থায় অবস্থান করছিলেন, তাকে কি তুমি দেখেছ? আল্লাহর কসম, ওই নবী রোগে পড়ার পূর্বে যখন সুস্থ ছিলেন তখন তার যে চেহারা ছিল সে চেহারার সাথে তোমার চেহারার অনেক মিল রয়েছে। এত অধিক সাদৃশ্যপূর্ণ চেহারার লোক আমি আর কাউকে দেখিনি। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি সেই লোক। আল্লাহ হযরত আইয়ুব আলাইহিসসালামকে জান্নাতের পোশাক পরিধান করান। আল্লাহ তাআলা পরীক্ষার পুরস্কার স্বরূপ পূর্বের সম্পদ ও সন্তান অবিকল ফিরিয়ে দেন এবং সেই সাথে সমপরিমাণ অতিরিক্ত দান করেন। একদিন আইয়ুব আলাইহিসসালাম গোসল করছিলেন। এমন সময় তার সামনে এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল উড়ে এসে পড়ল। তিনি সেগুলো হাতে ধরে কাপড়ে রাখতে লাগলেন। তখন তার প্রতিপালক তাকে ডেকে বললেন, হে আইয়ুব, তুমি যা দেখতে পাচ্ছ তা থেকে আমি কি তোমাকে অমুখাপেক্ষী করিনি? তিনি উত্তর দিলেন, অবশ্যই হে আমার প্রতিপালক, কিন্তু আমি আপনার বরকতের অমুখাপেক্ষী নই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্দুর রাজ্জাকের সূত্রে এ হাদিসটি বর্ণনা করেছেন। সুস্থ হবার পর আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিসসালামকে আদেশ করলেন, হে আইয়ুব, তুমি স্বহস্তে তৃণশলা ধারণ করো এবং তা দ্বারা স্ত্রীকে প্রহার করো, তবুও কসম ভঙ্গ করো না।
আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি, কতই না উত্তম বান্দা সে, নিঃসন্দেহে সে ছিল আমার অভিমুখী। সূরা সোয়াদ আয়াত চুয়াল্লিশ। আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীকে একশো বেত্রাঘাত করার শপথ করেছিলেন। এর কারণ হিসেবে কেউ কেউ বলেছেন স্ত্রী চুল বিক্রি করায় তিনি এ শপথ করেছিলেন। কেউ বলেছেন একবার শয়তান নবীর স্ত্রীর কাছে চিকিৎসকের বেশ ধরে এর ব্যাধির নির্দিষ্ট ঔষধের বর্ণনা দিয়েছিল। স্ত্রী তার কাছে এসে উক্ত ঔষধের কথা ব্যক্ত করেন। তিনি তখন বুঝতে পারলেন এটা শয়তানের কাজ। তখন তিনি কসম করেন স্ত্রীকে একশোটি বেত্রাঘাত করবেন। রোগমুক্তির পর আল্লাহ তাকে জানালেন, শস্যের গোছার মতো এক গোছা তৃণ একত্রে বেঁধে একবার স্ত্রীকে প্রহার করো, এটি একশোটি বেত্রাঘাত হিসেবে গণ্য হবে। এতেই কসমের কাফফারা হয়ে যাবে, কসম ভাঙার গুনাহ হবে না। আমাদের জন্য শিক্ষা। এক, আল্লাহ পাকের বান্দাদের মধ্যে আল্লাহ তাআলার সঙ্গে যার যত গভীর সম্পর্ক থাকে তাকে সে পরিমাণ বিপদের দ্বারা পরীক্ষা করা হয়। যখন বান্দা সবকিছু সহ্য করে আল্লাহমুখী হয় তখন সেই বিপদসমূহই তার চূড়ান্ত সান্নিধ্য লাভের কারণ হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব এবং ঐসব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। দুই, মান সম্মান, ধন দৌলত, সুখ সমৃদ্ধির সময় আল্লাহ তাআলা শোকর আদায় এবং অনুগ্রহের মূল্যায়ন তেমন কোনো কঠিন কাজ নয়, কিন্তু বিপদ, মুসিবত, দুঃখ কষ্ট এবং সংকটকালে আল্লাহ তাআলার বিধানের উপর সন্তুষ্ট থেকে অভিযোগের একটি অক্ষরও উচ্চারণ না করা এবং ধৈর্য সহ্যের পরাকাষ্ঠা প্রদর্শন করা অতি কঠিন। যখন আল্লাহর কোনো নেককার বান্দা এমন দুরবস্থায় পড়েও ধৈর্য সহ্যের আঁচল আঁকড়ে রেখে অবিরত সবর ও শোকর প্রকাশ করতে থাকে, তখন আল্লাহ তাআলা এ ব্যক্তির ওপর অনুগ্রহ ও দয়ার বৃষ্টি বর্ষণ করেন। নবী আইয়ুব আলাইহিসসালামের ঘটনা হল এর উজ্জ্বল প্রমাণ। তিন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া হারাম, কেননা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কাফেরের অভ্যাস। আর কেউ যেন মনে না করে বিপদাপদ শুধু গুনাহের সাজাস্বরূপ এসে থাকে, বরং অনেক সময় তা পরীক্ষাস্বরূপও এসে থাকে। আর সবর ও শকরকারীর জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা তার বান্দাদের উদ্দেশ্যে বলেন, বান্দা তার মনে আমার সম্বন্ধে যেমন ধারণা পোষণ করে আমি তার সেই ধারণা পূর্ণ করে দেই। ইবলিস শয়তানের খুবই প্রিয় একটি কাজ হল স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, শত্রুতা ও ঘৃণার বীজ বপন করে ধীরে ধীরে সংসার ভেঙে দেওয়া। তাই হাদিসে ওই স্ত্রীকে বেহেশতের সুসংবাদ প্রদান করা হয়েছে যে স্ত্রী নিজের স্বামীর অনুগত ও সেবাকারী সাব্যস্ত হয়, তখন তার সেবা ও ভালোবাসার মূল্য আরও বেড়ে যায়। যখন স্বামী দুঃখ, কষ্ট ও বিপদে আক্রান্ত হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে পরিত্যাগ করে দূরে সরে যায়, তখন এমন অনুগত নেককার স্ত্রী স্বামীর জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে বিবেচিত হয়। হযরত আইয়ুব আলাইহিসসালামের সতীসাধ্যী পতিব্রতা স্ত্রীও স্বামীর মুসিবতের সময় অক্লান্ত সেবা, আনুগত্য, সমবেদনা ও সহানুভূতির পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা তার সম্মান রক্ষার্থে হযরত আইয়ুব আলাইহিসসালামের কসমকে পূর্ণ করার জন্য এমন একটি আদেশ করলেন যাতে সহজেই অনুমান করা যায় যে আল্লাহর দরবারে তার পুণ্যবতী স্ত্রীর সম্মান ও মর্যাদা কত বেশি। পাঁচ, সুখ স্বাচ্ছন্দ্যের সময় বিনয় ও কৃতজ্ঞতা প্রকাশ করা এবং দুঃখ কষ্ট ও বিপদের সময় সবর করা, এমন দুটি মূল্যবান নেয়ামত যার কপালে এটি জুটে সে দুনিয়া ও আখেরাতে কখনো বিফল হয় না। আল্লাহ তাআলার সম্মতি ও সন্তুষ্টি সর্ব অবস্থায় তার সাথী হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ শুনিয়ে দিন, যাদের উপর কোনো বিপদাপদ পতিত হলে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা তো আল্লাহরই এবং আমরা তার দিকেই প্রত্যাগমনকারী। এরাই হল ওই সকল লোক যাদের উপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে অনুগ্রহ ও রহমত আছে এবং এরাই হেদায়েতপ্রাপ্ত। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন। ইন্তেকাল। মুসলিম ঐতিহাসিকগণের মতে মৃত্যুর সময় আইয়ুব আলাইহিসসালামের বয়স হয়েছিল তিরানব্বই বছর, কেউ কেউ বলেছেন পঁচাত্তর বছর। তার সমাধি ওমানের সালালাহ অঞ্চলে অবস্থিত। আল্লাহ তার উপর অবারিত শান্তি বর্ষণ করেন। সিটিভি স্কলারের পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন, হযরত আইয়ুব আলাইহিসসালাম কোথায় জন্মগ্রহণ করেন? ক জর্ডান, খ সৌদি আরব, গ সিরিয়া, ঘ ইরাক। সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্য থেকে বিশ জনকে সিটিভি স্কলারের পার্মানেন্ট মেম্বার হিসেবে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।